কেমন আছেন সবাই? Love Of Nature আপনাকে স্বাগতম। আজকের ব্লগে আমরা দেখব স্পেশাল কিছু রং বেরঙের বেটা মাছ। এই মাছগুলো কেমন, কেন এগুলো এত স্পেশাল, এবং আমরা কিছু বেটা মাছ নিয়ে আসবো আমার এক বড় ভাইয়ের জন্য। এইটা দিয়ে আমরা একটা ব্রিডিং স্টার্ট আপ করব। এই অসাধারণ সুন্দর বেটা মাছগুলো, এদের বৈচিত্র্যময় রং আর আকৃতি এক কথায় মনোমুগ্ধকর। বেটা মাছ আসলে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো থেকে এসেছে এবং এগুলো কিন্তু অ্যাকোয়ারিয়ামের জন্য খুবই জনপ্রিয়। আপনারা জানেন কি, বেটা মাছের আর একটা মজার ব্যাপার হলো এদের প্রতিটা মাছেরই নিজস্ব একটা অনন্য ব্যক্তিত্ব আছে। কিছু বেটা মাছ আছে একটু আক্রমণাত্মক, আবার কিছু খুব শান্ত স্বভাবের। আর এদের রঙিন পাখনা এদের করে তোলে আরও বেশি আকর্ষণীয়। এই বেটা মাছকে আমরা অনেকে আবার ফাইটার ফিশ বা ফাইটার মাছ নামেও চিনে থাকি। আমরা মাছগুলো কালেক্ট করতে যাওয়ার সাথে সাথেই আমাদের welcome করলো একটা চীনা হাঁস, আর সে এসেই খাওয়াতে ব্যস্ত। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চীনা হাঁসটা অনেক সুন্দর এবং তার কিছু বাচ্চাও আছে। সে সে বাচ্চাগুলো এই খাঁচার মধ্যে রাখা আছে যেন সে এদিক ওদিক চলে না যায়। আর আরেকটা ভালো ব্যাপার হচ্ছে এই চীনা হাঁসটা এখানে ছাড়া ছিল। ঢাকা শহরের মধ্যে এইভাবে একটা হাঁস উন্মুক্তভাবে পোষা খুবই রেয়ার। এরপর আমরা মাছ সংগ্রহ করতে শুরু করলাম। যে মাছগুলো আমরা পছন্দ করতেছি সেগুলো আলাদা করে বাছাই করে রাখতেছি। এবং আমাদের যেহেতু ভাই ঢাকা থেকে প্রায় তিন চার ঘন্টা দূরত্বে থাকে, সেই কারণে আমরা এই যে মেডিসিনটা পানিতে মিশিয়ে নিলাম। এক বালতি পানির মধ্যে আমরা মেডিসিনটা দিয়ে নিছি যেন ওই পানিতে মাছটা সুস্থভাবে বাসা পর্যন্ত পৌঁছাইতে পারে। এরপরে মূলত আমরা প্যাকেজিংয়ের কাজটা করি। এইখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত ফিমেল। এই মাছগুলো খুবই অল্প পানিতে সারভাইভ করতে পারে এবং আপনি যদি এদের আলাদা করে না রাখেন তাহলে এরা নিজেদের মধ্যে একটা ফাইট শুরু করবে। আর এই কারণেই মূলত এদের ফাইটার বা এগ্রেসিভ বলা হয়। তো এই মাছগুলো নিজেদের মধ্যে ফাইট করে একজন আরেকজনকে মেরে ফেলে। তবে আপনি চাইলে যদি একসাথে রাখতে চান ফিমেল মাছগুলো একসাথে রাখতে পারেন, মেল মাছটা কখনোই একসাথে দুইটা মাছ রাখা যাবে না। এগুলো মূলত তার ব্রিডিং সেট আপ। এখানে সে হচ্ছে তার বেটার বাচ্চাগুলো ফোটায়। এই এইখানে এখন ফাঁকা আছে, এই পাশে দেখা যাচ্ছে যে দুই তিনটা মাছ, আর বেশিরভাগ মাছই উনি সেল করে দিছে। এখন মূলত সেট আপ খালি করতেছে। এখানে এই যে একটা মেল বেটা মাছের মেল মাছগুলো একটু দেখতে তুলনামূলক আকর্ষণীয় হয়, এদের পাখনাগুলো একটু বড় হয়, আর ফিমেল মাছের পাখনাটা ছোট হয়, লেজের দিকটাও ছোট হয়। আর আমরা যে মাছটা কালেক্ট করতেছি এইটা মূলত হাফ মুন। হাফ মুন মাছের লেজটা তুলনামূলক একটু ছোট হয়ে থাকে। দেখেন এরা কি সুন্দর ছোটাছুটি করতেছে আমরা দেখা। আর এই পাশে মূলত এই গাপকি মাছের বাচ্চা হ্যাচিং করা হয়েছে রিসেন্ট। এদের দুই মাসে সরি দুই সপ্তাহের মতো বয়স হবে। এরা অনেকগুলাই আছে এখানে, এগুলা খুব ছোটাছুটি করতেছে। এবং এই যে পানিগুলো দেখতেছেন, এই পানিগুলো লাল হওয়ার কারণে এদের এর মধ্যে কাঠবাদাম পাতা দেওয়া আছে। এই কাঠবাদাম পাতা মাছের পানির জন্য খুব উপকারী। মাশাআল্লাহ এই মেল মাছটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। আমরা হয়তো এইটাও নিব। আমরা কোন কোন মাছ সিলেক্ট করতেছি এইটাও আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন আমাদের ব্রিডিং স্টার্ট আপের জন্য। এইটা একটা মেল মাছ, দেখেন মাশাআল্লাহ মেল মাছগুলোর কালার কত সুন্দর এবং লেজটা এবং পাখনাগুলো তুলনামূলক একটু বড় হয় ফিমেল মাছের থেকে। আর আপনি যদি বেটার সেট আপ তৈরি করতে চান তাহলে মেল মাছ আর ফিমেল মাছ কখনোই একসাথে রাখতে পারবেন না। জাস্ট ব্রিডিং যখন করবেন ওই টাইমটাতে একসাথে দিয়ে দিতে হবে। তারপরেও কিছু নিয়মকানুন মেনে এই নিয়ে আমরা একটা ফুল ডিটেলস ভিডিও তৈরি করব। মাশাআল্লাহ আমাদের এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এই মাছগুলো আমরা সিলেক্ট করছি এবং প্যাকেটিংও করা হয়ে গেছে। আপনারা দেখেন মাছগুলো, এইটা হচ্ছে একটা মেল মাছ, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, ফুল ব্লু কালার। সাথে আমরা মূলত নিয়েছি তিনটা মেল এবং ছয়টা ফিমেল, কারণ আপনার মেল মাছগুলো ব্রিডিংয়ের জন্য একটা মেল দুইটা ফিমেল বা তিনটা ফিমেল ব্রিডিং করতে পারে। কারণ মেল মাছগুলো আপনার এক সপ্তাহ পর পর ব্রিডিং মোডে চলে আসে, আর ফিমেলগুলো আসতে একটু রেস্টের প্রয়োজন হয়। তো এই কারণে আমরা ফিমেলটা বেশি নিছি আর মেলটা কম নিছি, যেন সাফল করে আর কি ব্রিড করাইতে পারি। আর যেহেতু আমাদের স্টার্ট আপ, সো আমরা অল্প পরিসরে শুরু করতে চাচ্ছি। যদি রেজাল্ট আশা করি ভালো হবে, যদি রেজাল্ট ভালো হয় তাহলে ইনশাল্লাহ আরও এক্সোটিক কিছু মাছ নিয়ে আমরা কাজ করব এবং আমরা ভালো ভালো কিছু মিউটেশনও নিয়ে আসবো। আপনারা নেক্সট আপডেট দেখতে পাবেন এই সম্পর্কে, আমাদের ব্রিডিং সেট আপের, আমাদের ব্রিডিং আসলে রেজাল্টগুলো কী হচ্ছে এবং কিভাবে ব্রিড করাইতে হবে এই সম্পর্কেও বিস্তারিত ভিডিও আসবে। আপনারা সাথে থাকবেন। আপনারা আমাদের একটা পরিবার নিয়েই আসলে এই সেট আপটা আগাবে। প্রতিনিয়ত আপনারা এই আপডেটগুলো পাবেন, যদিও সেখান থেকে আমার আপডেট দিতে সময় লাগবে, তারপরেও আপনারা পাবেন আপডেট ইনশাল্লাহ। তো এই হচ্ছে আমাদের মাছগুলো। আমার মাছগুলো পছন্দের মধ্যে এই মাছটা বেশি পছন্দ, সামনের দিকে সাদা এবং পিছনের দিকে নীল। এইটা মাশাআল্লাহ আমার বেশি ভালো লাগছে। এইটা একটা ফিমেল, দেখেন এই মাছটার লেজটা ছোট।
তো অবশেষে আমাদের প্যাকেজিং কমপ্লিট। আমরা একটা বক্সের মধ্যে প্যাকেটগুলো সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি, যেন পানি কোনোভাবে বের হয়ে না যায়, এবং রাবার দিয়ে প্যাকেটগুলোর মুখ মেরে দেওয়া হয়েছে এবং একটু হাওয়া রাখা হয়েছে যেন ওরা পর্যাপ্ত পরিমাণে অক্সিজেনটা পায়। তো এই ছিল আজকের ভিডিও। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।